দু হাজার পঁচিশ সাল আপনাকে করবে মালামাল। হ্যাঁ বন্ধুরা, আর সামনেই আসছে দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশ সালটি হলো মঙ্গলের বছর। এই মঙ্গলের বছরে কারা হবেন মালামাল আর কাদের জীবনে আসতে চলেছে বিভিন্ন সমস্যা, আসুন জেনে নিই। নমস্কার, তন্ত্র সাধিকা তনুমা, আপনাদের jyotish তান্ত্রিক বাস্তুবিদ গাইড। জীবন মানেই সমস্যা, আর সমস্যা মানেই সমাধানের উপায় নিশ্চয়ই আছে। যদি চাইছেন সেই সমস্যার সমাধান আমার সঙ্গে পথ চলে আমার হাত ধরে করবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুকিং করিয়ে চেম্বারে চলে আসুন। চেম্বারে বসে একসাথে আপনার সমস্যা নিয়ে কথা বলবো এবং অবশ্যই সমস্যা সমাধানের রাস্তাও খুঁজে বের করব। আগামী বছরটা আপনাদের কেমন যাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ একদম করবেন না। এ জে এস আর এবং আই এই কটি অ্যালফাবেট লেটার দিয়ে যাদের নাম শুরু হয় তাদের এই বছরটি খুবই ভালো যাবে। এদের আকস্মিক ধন প্রাপ্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে, কারণ এদের মধ্যে কিন্তু মঙ্গলের আশীর্বাদ অবশ্যই রয়েছে। তাই জন্য এই দু হাজার পঁচিশ সালে কম বেশি অবশ্যই আপনারা চাইলে লটারি কাটতে পারেন। তবে হ্যাঁ, সবসময় যে লটারি থেকেই টাকা মানে আকস্মিক টাকা পাওয়া যায় তা কিন্তু নয়। অনেক সময় অনেক জমে থাকা পুরনো কাজও হয়ে যায় এবং সেই কাজ থেকেও আমরা আকস্মিক অর্থ ইনকাম করতে পারি। G P Y E N W এই অ্যালফাবেট লেটার যাদের নামের আদ্যক্ষরে রয়েছে তারা কিন্তু এই বছর নিরাশ হওয়ার কিছু নেই, মিশ্রিত ফল অবশ্যই পাবেন। হ্যাঁ, তাদের অনেক সময় অনেক ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হবে, কিন্তু এন্ড অফ the moment গিয়ে আপনাদের সেই বাধা থেকে আপনারা অবশ্যই পরিত্রাণ পাবেন যদি গুরুবল আপনাদের প্রবল থাকে। তাই জন্য বলবো অবশ্যই আপনারা গুরুজনদের সম্মান করুন, তাদের কখনোই অপমানজনক কথা বলবেন না। তবে হ্যাঁ, এই কয়েকটি অ্যালফাবেট লেটারের নামের মানুষ যে কজন রয়েছেন সেই কজন কিন্তু এই বছরটা খুবই সাবধানের সাথে কাটাবেন, কারণ এই বছরে কিন্তু আপনাদের লাইফে আসতে চলেছে অনেক সমস্যা। তাই জন্য যে কাজেই পা বাড়াবেন বা পা ফেলবেন অবশ্যই অতি সন্তর্পণে পা ফেলবেন, খুবই সতর্কতার সাথে যে কোনো কাজে ডিসিশান আপনারা নেবেন। কি সেই অক্ষর যাদের এই বছরটা আসতে চলেছে খুবই সমস্যা বা খুবই খারাপ, অবশ্যই জেনে নেব। বি, কে, টি এবং এইচ এই চারটি অক্ষরের নাম যাদের রয়েছে তাদেরকে বলবো এই বছরটা দু হাজার পঁচিশ বছরটা আপনারা খুবই সাবধান থাকুন, কারণ এই বছরটা কিন্তু মঙ্গলের বছর আর আপনাদের মঙ্গল কিন্তু খুবই কুপিত জায়গায় বসে রয়েছে। সেই জন্য এই বছরটা অতি সাবধানে কাটাবেন। অল the best, ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।